রাধে রাধে বন্ধুরা, রান্না দেখানোটা একটা বাহানা, কিন্তু এখন সবাই সুন্দর রাঁধতে পারে, খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে, আর সবাই খেতেও পারে, খাওয়াতেও পারে সবাইকে। আজকালের দিনে কিছুই শেখাতে হয় না কারোকে। যে আমার রান্না দেখেই যে লোক রাঁধবে এমন কথা নয়। কিন্তু সেই বলেছিলাম না মাঠে যাওয়ার গল্প, এইবারে মাঠে তিন চারটে বাবার পুকুর ছিল। এবারে মায়ের সঙ্গে জেদ করতাম ভাই বোনেরা মিলে। এবার পাড়ার কাকা জ্যাঠা দাদু সবাই মিলে হচ্ছে নম্পর, দেশলাই, হারকিন, পোলো, ঝাঁকা, ঝোড়া সব অনেক কিছু নিয়ে যাওয়া হতো ওই মেঠো পথ ধরে। আর হাতে হ্যারকিন নিয়ে আগিয়ে আগিয়ে যেত কাকা জ্যাঠারা, আর পিছনেও একদল, আর আমরা সেই হেঁটে হেঁটে টুকটুক করে মাঠে চলে যেতাম। গিয়ে সেইখানে খড় বিছানো, সেই খড়ের তাঁবু, তার ভেতরে সব ঢুকে সবাইকে আমাদের বসিয়ে দিয়ে কাকা জ্যাঠারা সবাইকে বলতো, সবাই ঢোক, খুব ঠান্ডা, আর কনকনে কনকনে ঠান্ডা, হু হু করে উত্তরে হাওয়া ছাড়ছে, পা হাত পা যেন বেঁকে যেত। এবার সেখানে গিয়ে একদম কড়াই সেদ্ধ মুড়ি, পেঁয়াজ, আর সে আগে করা দিনের কুল লঙ্কা, ঝাল লঙ্কা, বাইশে লঙ্কা, সেই লঙ্কা দিয়ে মাখতো, কান মান গরম হয়ে একদম মাফলার টুপি খুলে ফেলতে হতো, এত ঝাল সেই লঙ্কা। বা সেই দু চার গাল খেয়ে আমরা দাদাদের গায়ে, দাদারা আমাদের গায়ে, এইভাবে গুঁজে মুজে কাকারা আবার হাত হাত দিয়ে দিয়ে গামছা দিয়ে দিয়ে মশা তাড়িয়ে দিত। এইভাবে কোনো রকমে ভোর হয়ে যেত, দিনের আলো ফুটতো। এইবারে ধরা হবে মাছ, কই মাছ, ল্যাঠা মাছ, মাগুর মাছ, শিং মাছ, শোল মাছ, মোরলা, পুঁটি, কাঁকড়া সব তো আগে ধরে নিত। ছেঁচা হলে কিলবিল করতো, ওই মাছগুলোকে আগে ধরে নিত। তারপরে মাটিটাকে একদম সমান করে দিয়ে পাঁকাল মাছ হতো, সেই পাঁকাল মাছের ঝাল।